প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Issuetv নতুন আরো একটি প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের জাঙ্গালিয়া নামক এলাকায়। আপনারা জানেন, ঈদের দিন থেকে শুরু করে আপনার ঈদের পরের দিন এবং আজকে বিগত তিন দিন তিন দিন কিন্তু ধারাবাহিকভাবে মারাত্মক ধরনের Accident কিন্তু এই এরিয়াতে হয়েছে। ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে আপনার একটু আপনার যে বনবীরের যে একটা আপনার সাইনবোর্ড রয়েছে, ওখানে কিন্তু ঈদের দিন সকালে মারাত্মক একটি Accident হয়েছিল, যেটা রিপোর্ট আমি করেছিলাম। ওই দিন ওই অ্যাক্সিডেন্টে সৌদিয়া এবং ইগলের যে মুখোমুখি সংঘর্ষের কারণে কমপক্ষে পাঁচজন লোক কিন্তু মারা গিয়েছিল। আজকে যে অ্যাক্সিডেন্টটা হলো এবং সেখানে মোটামুটি প্রায় যতটুকু জানতে পেরেছি কমপক্ষে সাত আটজন লোক কিন্তু মারা গিয়েছে। এবং সেই সাথে গতকালকে একটা Accident যেটা হয়েছিল সেটা তো কিন্তু কমপক্ষে তিন থেকে চারজন লোক কিন্তু মারা গিয়েছিল। কথা হচ্ছে এই মৃত্যুপুরী চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের এখান থেকে মানুষ কবে পরিত্রাণ পাবে, কত প্রাণ জ্বললে আমরা আসলে শান্ত হব। গত বিশ বছরের সমীকরণ যদি দেখা হয় সেক্ষেত্রে আপনি দেখবেন বাংলাদেশের যতগুলো মহাসড়ক রয়েছে, যত হাইওয়ে রুট রয়েছে, সবচেয়ে বেশি কিন্তু এই রুটের মধ্যে আপনার Accident হয়েছে এবং হতাহতের সংখ্যা সবচেয়ে বেশি এই বাংলাদেশের আপনার কক্সবাজার এবং চট্টগ্রাম হাইওয়ে রুটের মধ্যে। আপনি দেখুন, এই রুটটা হচ্ছে কক্সবাজার যাওয়ার সবচেয়ে প্রাণ কেন্দ্র বলা হয়, যে চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে এ পর্যন্ত যারা আমরা রয়েছি, যারা সচেতন মহল রয়েছে, মিডিয়া রয়েছে, সবাই যেন এটা নিয়ে আমরা প্রতিবাদ করি, মানববন্ধন করি। এটা কিন্তু সকলকে অতি দ্রুত করা। আপনি তো এখানে কতক্ষণ ধরে আছেন?
আমি আসছি যে আধা ঘন্টার মতো হবে।
আধা ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, আজকের যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানে হতাহত কিরকম হয়েছে?
হ্যাঁ, তো প্রায় আপনার দশের প্লাস উপরে।
দশের?
হ্যাঁ, দশ দশ জন প্লাসের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোনা যাচ্ছে যে একজন ওই গাড়িতে একজন একজন মতো জীবিত আছে, তাও ওর অবস্থা আশঙ্কা আশঙ্কাজনক।
মানে যিনি জীবিত আছে তার অবস্থা আশঙ্কাজনক, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু জানে এরা পুরা ফ্যামিলি, ওরা ঢাকা থেকে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা যতটুকু দেখলাম ঈদের দিন থেকে এ পর্যন্ত কিন্তু প্রায় তিনটা মারাত্মক Accident এখানে হয়েছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে। হ্যাঁ,
আসলে এই Accident গুলো হওয়ার মূল কারণটা কি?
মূল কারণ হলো আপনার রাস্তা। এটা কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক, এখানে যে পরিমাণ গাড়ি, এর চাইয়ে দ্বিগুণ একটা বড় বড় রাস্তা লাগবে, অর্থাৎ ওয়ান বাই ওয়ান সাইলেন্ট সড়ক আর কি। আর দ্বিতীয় কথা হলো আর লবণ, এখানে যেগুলো অবৈধ লবণ এগুলা হাইওয়ে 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 পুলিশ টাকা খাইয়ে রাতে লবণের গাড়িগুলো চলতে দেয়, কুয়াশা আর লবণটা মিক্স করে সকালবেলা প্রতিনিয়ত দেয়। আমরা সকালে ঘুম থেকে উঠে গাড়ী_এক্সিডেন্ট, আর রাতে ঘুমানো যাওয়ার আগে গাড়ি গাড়ী_এক্সিডেন্ট, মানে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। এই থেকে আমি আমার বাসায় যেতে পারবো, এইটা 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 কোনো আমার রিস্ক নেই, নিরাপদ নেই, হ্যাঁ হ্যাঁ, এই থেকে আমরা আমাদের এলাকার সচেতন মহল ও রাজনীতিক সব মিলে আমরা একটা মানববন্ধন করতে একটা চাচ্ছি।
সেই গ্যারান্টি নেই।
দু একদিনের মধ্যে আমরা বড়সড় একটা মানববন্ধন করব। এই মানববন্ধনটা রাজনীতিক সহ বিভিন্ন জনগণের দলের অংশগ্রহণ আমরা কামনা করি। হয়তো এই মানববন্ধনটা এই জায়গা হতে পারে, না হলে আজিজনগর মেইন স্টেশন হতে পারে। এইটা নিয়ে আমরা একটা কাজ কাজ করতেছি।
আচ্ছা, এই রোডটা কিন্তু বিগত বিশ বছর ধরে কিন্তু এই সিঙ্গেলে কিন্তু রয়েছে। আপনার সমীকরণে কি মনে হয়েছে যে বিশ বছরের ভিতরে বাংলাদেশের যতগুলো হাইওয়ে রোড রয়েছে, এই রোডটাতে কি Accident বেশি হয়েছে এমন মনে হয়েছে আপনার?
অবশ্যই এই যে আমাদের আপনার ডিজিটাল দেশ এখন, মানে এরকম মহাসড়ক আমার আর কোথায় আছে কিনা আমার জানা জানা নেই। এটা একটা কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক, এই এই সড়কটা এমন থাকার কথা না। এটাকে আমাদের ছোট কাল থেকে দেখি আমরা শুধু Accident Accident. হয়তো আপনার আমি প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে তাদেরকে বলতে চাই অতি দ্রুত এটা সাইলেন্ট মহা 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 মহাসড়কের দাবি দাবি জানাই।
আপনি এখানে কতক্ষণ ধরে আছেন?
আমি এখানে প্রায় আধা ঘন্টা প্লাস হবে।
আচ্ছা, আপনার কাছে আমার মুখ্য বিষয় হচ্ছে যে এই রুটে সবচেয়ে Accident হওয়ার কারণটা যদি আপনি তুলে ধরতেন।
সবচেয়ে Accident হওয়ার কারণ হচ্ছে এক, প্রথমত হচ্ছে আমাদের এই চট্টগ্রাম_কক্সবাজার_মহাসড়কটা এই চার লাইন হওয়া দরকার, মানে ওয়ান বাই ওয়ান হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে প্রতিনিয়ত লবণের গাড়ি, মানে সকাল আর রাত্রে লবণের গাড়ি যাওয়ার কারণে ওই যে কুয়াশা সহ মানে এক নিমিষে হয়ে যায়, এই কারণে আমাদের মানে অ্যাক্সিডেন্টটা মানে হচ্ছে আর কি। ব্রেক ধরতে গেলে ব্রেক হচ্ছে না লবণের পানির কারণে আর কি।
অবৈধ অবৈধ
রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে যখন ব্রেক মারা হয় তখন কিন্তু সে কন্ট্রোল করতে পারছে না, যার কারণে সামনে যদি গাড়ি থাকে সেক্ষেত্রে সরাসরি সংঘর্ষ, আদারওয়াইজ যে কোনো দিকে চলে যাচ্ছে এই আর কি।
জি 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 হ্যাঁ জি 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 এখানে কিছু কিছু আপনার রয়েছে হলো আপনার হাইওয়ে পুলিশ কিন্তু অবৈধভাবে টাকা খেয়ে লবণের গাড়ি করে যেতে দিচ্ছে, সে কারণে কিন্তু মূলত বেশি অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
আচ্ছা,
অবৈধ অদক্ষ গাড়ি গাড়ি চালক।
আর গাড়ি চালকরা মনে করেন খুবই মানে একটার পর একটা মনে করেন অরক্ষিতভাবে গাড়ি যে চালায়, যে মনে করেন মানে না আর কি।
আপনি এখানে কতক্ষণ ধরে আছেন?
আমি তো আমার বাড়িতে এখানে, আমি তো প্রায় সময় দেখতেছি আমাদের এখানে সুনতি থেকে দেড় কিলোমিটার জাঙ্গালিয়া এলাকা ধরে সবসময় দেখতে Accident হচ্ছে। Accident বলতে হচ্ছে আমাদের চট্টগ্রাম_কক্সবাজার_মহাসড়কটা চার লেন হওয়া অতি দ্রুত একটা আমাদের দাবি ছিল। আমরা বারবারই বলে আসতেছি যে পর্যটন কক্সবাজার যে পরিমাণে রোডে গাড়ি চলতেছে এই পরিমাণ রাস্তা নেই, রাস্তা তো একেবারে ছোট রাস্তা, যার কারণে গাড়ি ক্রস করতে গিয়ে হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে যে গাড়ি অ্যাক্সিডেন্টের মূল হচ্ছে ভোর রাতে লবণের গাড়ি যায়, লবণের গাড়ি যাওয়ার পর যখন কুয়াশা পড়ে, কুয়াশাগুলো রাস্তার ভিতরে আস্তে আস্তে উড়ে দিলে রাস্তাগুলো স্লিপ হয়ে যায়। এগুলো আমাদের দূর দূরান্তে যারা গাড়ি যারা চালায় গাড়িগুলো তারা এই অভিজ্ঞতাটা নেই। আমরা কক্সবাজার যেগুলোর সাথে প্রায় ড্রাইভার থেকে অভিজ্ঞতা যে রাস্তাগুলো স্লিপ হয়ে যায় ফজরের সময়ের মধ্যে, ওই সময়ের মধ্যে দুর্ঘটনাটা বেশি হয় আপনার ওই যে ফজরের সময় তো ছটা সাতটা বাজে রাস্তাগুলো স্লিপ হয়ে যায়, যখন দেখবে গাড়ি একটা ব্রেক হওয়ার সাথে সাথে গাড়ি আর কন্ট্রোল করতে পারে না।
এখন এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
উপায় হচ্ছে আমাদের দ্রুত চার লেনের আমাদের দাবি দ্রুত চার লেনের রাস্তাটা চার লেন করার জন্য খুব আমরা যুদ্ধ অবস্থায় বলতেছি। আর দ্বিতীয় হচ্ছে এই লামন্তির মধ্যে অতি দ্রুত দুটা ব্রেক দেওয়া দেওয়ার জন্য আমি জানাচ্ছি, স্পিড ব্রেকার দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি কি জানো ওখান থেকে যখন গাড়ি নামবে স্পিডে নামে নামতি এদিক দিয়ে গাড়ি আসলে ওটা কন্ট্রোল করতে পারে, যার কারণে দুটো স্পিড ব্রেকার যদি দেয় আমার মনে হয় গাড়িটা এইটটি পার্সেন্ট মানে দুর্ঘটনাটা কমে যাবে।
স্পিড ব্রেকার। না স্বাগত ভাই। ভাই, আপনার কাছে জানতে চাইবো আসলে সড়কের যে এই বেহাল দশা, এটা হওয়ার কারণটা কি?
এটা হলো মনে করবেন সেলিয়ানের রুট হলে ভালো হবে। মনে করবেন এক হলো এদিকে লবণের পানি যখন ভিজে যায় গাড়িতে, মানে রোডের মাঝে ব্রেকের জন্য সরসরাই লামাবি।
মানে পিচ্ছিল হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এখনো কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এই বিষয়ে কি আপনার কোনো কিছু জানার রয়েছে?
না আমার তো মনে করবেন এখন মনে করবেন রোড যখন সিম্পল, গাড়ি ঘোড়া মানে ওভার, বুঝছেন, গাড়ি ওভার হয়ে গেছে। দ্বিতীয় হলো গাড়ির ড্রাইভারের কন্ট্রোল করে না, গাড়ি রোডের মাঝে সামনে গাড়ি পড়লে গাড়ি দেখে না, সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার আছে কিনা?
আছে অবশ্যই। এদিকে মনে করবেন রোড কিছুটা কাজ করতে হবে, মানে রোড হান্ডা মান্ডা ভরে দিতে হবে গাড়িটা, মানে হ্যাঁ চারটা।
দর্শক, আমরা প্রত্যক্ষদর্শীদের সাথে এবং সড়ক বিভাগের লোকের সাথে কথা বলে দেখেছি, তাদের সকলেরই একটাই দাবি, অতি দ্রুত যেন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি চার লেনে পরিণত করা হয়, কারণ তারা আর মৃত্যু দেখতে চায় না। এই মৃত্যুপুরী মানুষের প্রাণকে, মানুষের হৃদয়কে ভেঙে চুরমার করে দিয়েছে। তাই তারা আর চাচ্ছে না তাদের কোনো আত্মীয় স্বজন, পরিবার পরিজন অসময়ে হারিয়ে যাক। তাই আমাদের সকলের একই দাবি, সবাই আওয়াজ তুলুন এবং সবাই যে যেখান থেকে পারেন সেখান থেকে আওয়াজ তুলুন যে আর দেরি নয়, কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কটি যেন অতি দ্রুত চার লাইনে পরিণত করা হয়। দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি এমডি আব্দুল মাহবুব, সাথে থাকুন এবং ইস্যু টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।